এই যে বেরোচ্ছে পরীক্ষা দিতে, ভালো করে পরীক্ষা দিবি, যা যা বলবে আঁকবি, জল খাবে। হ্যাঁ হুম, টাটা, ভালো করে আঁকবে। এই যে যাচ্ছে, টাটা। বৃষ্টি পড়ছে, কি যে বৃষ্টি না, তাও একদিকে ভালো, জোর কাকুই নিয়ে যাচ্ছে, নিয়ে আসবে, চলেও আসবে এক্ষুনি। ফোন করেছিল, বললো আসছি। পরীক্ষাটা আজকে হলে বাঁচি বাবা, কবে থেকে সেই পরীক্ষা আরম্ভ হয়েছে, 12 তারিখ থেকে শুরু হয়েছে, হয়ে যেত অনেক দিন আগেই, এক সপ্তাহ পুরো পিছিয়ে দিল সেই সবের জন্য। জগন্নাথদেব উঠে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর এখন বাজে হচ্ছে 6:30 বেজে গেছে অলরেডি। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চুল টুলের অবস্থা দেখেছেন কী অবস্থা, শরীরটা সত্যি ভালো না, শুয়েই ছিলাম। ছেলে উঠে নিজে নিজে দাঁত মেজেছে, বিস্কুট খেয়েছে, তারপরে ওকে জামা কাপড় পরিয়ে নিজে ফ্রেশ হয়ে তারপর একটু শুয়েছিলাম। শরীরটা মোটেই ভালো না, কাশি, ওই গলায় কাশি খুসখুসে। হ্যাঁ, কালকে রাত্রিরে ওষুধ খেয়েছি একটা কাশির, খাওয়ার পরে কিছুটা কাশি হচ্ছিলো, তারপরে আস্তে আস্তে একটু কমলো। তারপরে মাঝ রাত্রিবেলা এই কানটা কী চুলকাচ্ছিল, ঠিক মতো রাত্রিরে ঘুমাতে পারিনি কান চুলকানোর জন্য। কাশিটা কম ছিল কিন্তু কান চুলকাচ্ছিলো প্রচুর, উঠছি ফুটছি এরকম করছি। তারপরে তো বৃষ্টি দেখছি, ছেলেটা নিয়ে পরীক্ষা, চিন্তা হচ্ছে কি হবে না হবে, সেই সব নিয়ে ভাবনা চিন্তা করতে করতে সারা রাত কেটে গেছে। তারপরে এটা আবার ভোরের দিকে ঘুম হয়েছে, তারপরে আবার উঠে পড়লাম, ছেলের যেহেতু পরীক্ষা আছে বলে, তাও ছেলে তো নিজে নিজে এখন করতে পারে বলে বাঁচোয়া। আর রান্না বলতে গেলে করবো হচ্ছে ওই মাছ আছে, মাছ কষা করে ফেলবো দুবেলার জন্য, আর একটা কিছু করলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আমি আবার পরে আসছি। পাউরুটি খাচ্ছে স্কুল থেকে এসে। কেমন হলো পরীক্ষা? ভালো হয়েছে? পেরেছো ড্রয়িং? যা পেরেছো সে তো বুঝতেই পারছি। আর এখানে আমাদের তিনজনের জন্য চা করছে। আমার ছেলে বললো পাউরুটি খাবে, তাই দুধ খাবে না। আর এখানে আমার নতুন করে দুধ জাল দিতে বসিয়েছি সবে মাত্র। আর এখানে মাছ নুন হলুদ মাখানো মাছ কষা করবো। আর মাসিও চলে এসছে, তো চলুন আগে চাটা করি। সিলিন্ডার শেষ হয়ে গেছে, তাই এখন বসাবো। আজকে আদা দিলাম না, আজকে ছোটো এলাচ দিলাম। আর এদিকে সিলিন্ডার লাগিয়ে দিয়ে এবার চালিয়ে দিলাম দুধটা। তো চলুন চা, এবার চা পাতা দিই। এই যে মোটামুটি আমার চা রেডি। মাসিরও কাজ ওখানে অলরেডি হয়েই এসছে। আর আমাকে আজকে মাসিকে বলেছি যে আজকে একটু কুটে দিয়ে যেতে, আমার শরীর খুব খারাপ, সেই জন্য একটু আলু পেঁয়াজ সব কুটে দিয়ে যাবে, তারপর আমি রান্না করব। আমাদের তিনজনের চা হয়ে গেছে, মাসির চাটা রেখে দিয়ে আমি আর আমার হাজবেন্ড এখন না, পরে দিলেও হবে। মাছি সব কেটে দিয়ে গেছে, টমেটোটা আমি ঘষে নিয়েছি, মাছ ভাজতে দিয়ে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। মাছ কষাটা করবো, এটা হচ্ছে মাছ কষার জন্য, আর এটা হচ্ছে আলু পেঁয়াজ ভাজা, আর ডিম দিয়ে করবো আজ আলু পেঁয়াজ ভাজা। নতুন শিখেছি, দেখি কেমন হয়। তো চলুন মাছটা ভেজে নিই আগে। ছোটো এলাচ, দারচিনি, গোটা জিরে, তেজপাতা দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এখানেই মাছ ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু ভালো করে লাল লাল করে ভাজা হবে। তারপরে দেবো হচ্ছে টমেটো পেস্ট। এটা ভাজা হোক ভালো করে। টমেটো দিয়ে দিয়েছি, পেঁয়াজগুলো ভালো করে ভেজে এবার এটাকেও ভালো করে কষানো হবে। আদা রসুনের পেস্ট দেবো, নুন দেবো, একটুখানি হোক। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি আর নুন দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে কষাবো, কষিয়ে তারপরে দেবো হচ্ছে মশলা। মশলা দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। নুন তো আগেই দিয়েছি আর মিষ্টিও দিয়েছি। এবার এটাকে ভালো করে কষাবো, কষিয়ে মাছগুলো দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে এটা কষাবো, কষিয়ে জল দেবো। এই যে মাছ কষা এই বেলার জন্য, আর এটা রাত্রির জন্য এক পিস আমার হাজব্যান্ডের জন্য রেখে দিয়েছি। তো চলুন এবার এটা আলুতে নুন আর হলুদ মাখানো হয়ে গেছে, তেলও বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। ডিমের মধ্যে নুন দিয়ে দিয়েছি, নিয়ে ডিমটা গুলে নেবো। ভালো করে ভাজা হচ্ছে, এটা আরও ভাজা হবে আর একটু। তারপরে পেঁয়াজ দেবো। লঙ্কা দিয়েছি, আর একটু লঙ্কা দেওয়া বাকি আছে, সেটাও দেবো। এই যে পেঁয়াজ আর লঙ্কা আর এই ডিম। পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজ দিয়ে ভালো করে একটুখানি ভালো করে ভাজবো, নিয়ে ডিমটাও দিয়ে দেবো। মোটামুটি হয়েই এসছে, এবার ডিমটা দিতে হবে। ডিমের মধ্যে অল্প নুন দেওয়া আছে, আর আলুতে তো নুন আর হলুদ দেওয়াই আছে। এই যে হয়ে গেছে আজকের খাবার। এটা হচ্ছে রাত্রিরের, আর এটা হচ্ছে এবেলার। আর এটা আমার হাজব্যান্ডের খাওয়া হয়ে গেছে, আমার আর ছেলের। আর এটা হচ্ছে রাত্রির আমার হাজব্যান্ডের। তো এখন বাজে 1টা 20, ছেলেকে খাইয়ে দিই, তারপরে আমি খাবো। আমার স্নান টান সব কমপ্লিট। আর এখানে গ্যাসও সব পরিষ্কার হয়ে গেছে। আফটারনুন, খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে তাড়াতাড়ি সব কাজ বাজ সেরে নিয়েছি। এই যে আমার ছেলের, আজকে ছেলের আন্টি আসেনি, বিকেলবেলা বলেছে আসতেও পারে নাও আসতে পারে, আসলে ফোন করে দেবে, না হলে সেই আবার মঙ্গলবার, যেহেতু সোমবার দিন জন্মাষ্টমী আছে, তো সেই জন্য প্রত্যেকবারই উনি আসেন না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, স্যার আসবেন। আর একটা আন্টি আছে, সে সোমবার উনি আসে না, মঙ্গলবারে আসবে। তো যাই হোক, আপাতত একটা স্যার আসলেই যথেষ্ট, অন্তত একটা বেলা পড়লেই যথেষ্ট আমার। আর এই যে পুজো হয়ে গেছে সবার, আমার হাজব্যান্ড বেরিয়েও গেছে। আজকে সব মোটামুটি তাড়াতাড়ি করে কাজ বাজ সেরে নিয়েছি, আর বেশ ভালোই খেয়েছি। ভাজাটা নতুন করেছি ডিম দিয়ে, আলু পেঁয়াজ ভাজা যেরকম ভাজা হয়, শুধু এর মধ্যে শুধু একটু ডিম পড়েছে, ডিম অ্যাড করেছি, একটু ভাজা ভাজা করেছে, খুব সুন্দর লেগেছে। রুটি দিয়েও ভালো লাগবে, ভাত দিয়েও বেশ আমাদের ভালো লাগলো। আর মাছ কষাটা তো খুব ভালো হয়েছে। আমার ছেলেও দই পোনা খেতে চাইছিলো, কিন্তু আমার ঠান্ডা লেগেছে, কাশি হচ্ছে বলে আমি আর দইটা দিইনি। দই মানে দই ছিলও না, আর আনতেও বলিনি, দই ছাড়াই মানে কষা করেছি, বেশ ভালো লেগেছে। তো জানি না বিকেলবেলা আসবে কি না, তো ঠিক আছে, আপাতত এখন একটু রেস্ট নিই, পরে বিকেলে আসছি। সন্ধ্যে দিতে বসেছে এখন, এখন বাজে হচ্ছে 6:35। মাসি কাজ করে চলে গেছে, আর আমাদের রুটির মাসিও কাজ করে চলে গেছে। এখন আমার ছেলে সন্ধে দিয়ে কি খাবে? স্যুপ। কে করবে, তুমি? তাহলে হ্যাঁ আমি। ও চলো তাহলে সন্ধে দিয়ে নাও, তারপর তোমায় স্যুপ করে দেবো। চলো স্যুপ বসিয়ে দিয়েছি, জল দিয়েছি পরিমাণ মতো। এখানে পেছনে এই যে নর স্যুপ নিয়েছি, এর পেছনে দেওয়া আছে 1 কাপ মতো জল, আমাদের বড় কাপের জল নিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ওই স্যুপটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটার মধ্যে নাড়বো, নেড়ে যখন একটু বেশ টাইট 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 হবে, কারণ কি এর মধ্যে সবই দেওয়া থাকে, তা তখন দেবো হচ্ছে একটুখানি দুটো ওই সস দেবো, আর একটা ডিম নিয়েছি, ডিমটা লাস্টে দেবো, দিয়ে ভালো করে গুলিয়ে নেবো। আর গোলমরিচ গুঁড়ো দেবো একটু ওপর থেকে ছড়িয়ে, তাহলে মোটামুটি হবে। ততক্ষণ এটা হোক। এই যে একটা ডিম এর মধ্যে দিয়ে দিচ্ছি, ভালো করে এটাকে গুলিয়ে নেবো, তাহলে মোটামুটি ইয়ে হয়ে যাবে। এই যে মোটামুটি হয়ে গেছে তিনজনের জন্য সবাই। আমার হাজবেন্ড তো এখন আসেনি, ও আসলে খাবে, তো রেখে দিই। এটাতে এটা আমি নিচ্ছে ওই ডিমেরই অংশ।
এটা কি?
কেমন
ভালো হবে, খাইনি আমি, গরম।
খেয়ে দেখ, ভালো তো চলুন, এই যে আমাদের স্যুপ রেডি।
হুম।
পরে আজকে রাত্রিরের খাবার ওই সকালবেলার ভাজাটা, আর এটা হচ্ছে মাছ কষা। এটা আমার আর ছেলের একসাথে নিয়ে নিয়েছি, একটু মাছ সকালবেলা ছিল রেখে দিয়েছি। তো চলুন 9:45 বাজে, তো খাওয়া দাওয়া সেরে নিই, তারপর রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাও অনেকক্ষণ হয়ে গেছে আমাদের। টিভি দেখতে দেখতেই খাচ্ছিলাম, তো ভালোই লেগেছে বেশ ওই ভাজা দিয়ে খেতে। আর মাছ কষা ছিল, আমার হাজব্যান্ড আর আমি একটুখানি নিয়েছিলাম, আমার ছেলে খায়নি। আর স্যুপটা খেয়েছিল, সবার মোটামুটি পেটটা ভর্তি ছিল। আমার হাজব্যান্ড তো এসে খেয়েছে, তাও আমি তাড়াতাড়ি করে খেতে দিয়ে দিয়েছিলাম, নাহলে যদি বেশি দেরি হতো আর খেতে পারতো না রুটিটা। আমার ছেলে বলছিল একটা রুটি খাবে, তো আমি জোর করে ওকে দুটো রুটিই খাইয়ে দিয়েছি। আর আমরা যেরকম খাই সেরকমই খেয়েছি, খুব ভালো লেগেছে খেতে।
এতে। তো একটু গরম গরম হলে বেশি ভালো হতো, কিন্তু রাত্রিবেলা করতে ইচ্ছা করে না, শরীরটাও ভালো না যেহেতু, সেই জন্য সকালেই আমি করে রেখেছিলাম। এগুলো গরম গরম খেতে বেশি ভালো লাগে। যাই হোক, তো আপাতত মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে। জামা কাপড়টা তো কালকে ভেজানো হবে, আর কালকে চাল ভেজাইনি, কালকে একটু ভাবছি পোলাও করব, পোলাও বেগুনি এসবই করব। আর ভাত আর মাছ খেতে ইচ্ছা করছে না আজকে, রাত্রিরের এবেলা ওবেলা দুবেলাই মাছ খেয়েছি, তো সেই জন্য ভাবছি একটু পোলাও করবো। অনেকদিন পোলাও খাওয়া হয় না, বেগুনি বা কুমড়ো আছে, কুমড়ো যা হোক একটা কিছু করে নেবো, হয়ে যাবে। তো ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।